গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটারও আগে, মানে পাঁচটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে। আর আজকে একটু সকাল সকালই উঠেছিলাম, কারণ আমার শ্বশুরমশাই আজকে এক জায়গায় যাবেন, ওই জন্য সকাল সকাল উঠে রান্না করে দিতে হবে, ওই জন্য ভাত খেয়ে যাবেন আর নিয়ে যাবেন, ওই জন্য খুব সকাল সকাল উঠেছি। এই যে দেখো এখন রাত্রের চাঁদটাও দেখা যাচ্ছে। আর এই যে দেখো সব কাজ সেরে এখন আমি এসছি একটু চা খেতে। অনেক ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে রান্নাটা বসিয়েছি, ঘরের টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করেছি, বাসি ঘর ধর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর উনি বেরিয়ে যাবেন বলে তাড়াতাড়ি উঠে রান্নাটা করেছিলাম। আর রান্না বলতে সকালে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত করেছিলাম, উনি ওটাই খেয়ে গেছেন। আর আবার একটু পরোটা মতন ভেজে দিয়েছিলাম, ওইটা নিয়ে গেছেন উনি। উনি এক জায়গায় যাবেন বলে আমার আজকে সকাল সকাল উঠতে হয়েছে। সকাল সকাল উঠাও ভালো, এক একদিক দিয়ে সকাল সকাল উঠলে অনেক কাজটাই সকাল সকাল হয়ে যায়। এত ভোরবেলা তো আমি কখনোই উঠিই না, প্রায় ছটা সাড়ে ছটা সাতটা বেজে যায় ঘুম থেকে উঠতে। আর আজকে ওঠার পরে দেখলাম যে আকাশের চাঁদটা এখনও রয়েছে, মানে পৌনে পাঁচটার দিকে উঠেছিলাম, আকাশের চাঁদটা তখনও ডুবিনি, রয়েছে। আর এই যে দেখো চা খাওয়ার পরে বিছানাটা ঠিকঠাক সুন্দর করে গুছিয়ে নিলাম। আগেই বিছানাটা তুলে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো সুন্দর করে বিছানাটা পরিপাটি করে নিয়েছি। আর এখন রান্নার জোগাড়টা করে নেব। আর এখন একটু টিফিন খেয়ে নিচ্ছি। দেখো কালকের পটলের তরকারি ছিল আর ডিম সিদ্ধ ছিল। ছোটো মেয়েকে বলেছিলাম খেতে, ও খায়নি, আমি নিয়ে নিয়েছি। ওদের একটু ম্যাগি করে দিয়েছি, ওরা খেয়ে নেবে। আর এই যে দেখো এখন দুপুরের রান্নার জোগাড় করে নিয়েছি। আর এখন বারোটা বাজে, এখন রান্নাটা বসিয়ে দেবো। কুমড়ো আলু পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে হবে, আর একটু মাছের ডিম নিয়ে এসেছিলো, ওইটা একটু আলু দিয়ে তরকারি করব। কালকে মাংস খাওয়া হয়েছে তো আজকে মা বা শাশুড়ি মা বাজারে গেছিলেন, কিন্তু সেরকম বললো আমি কিছু কিনতে পারিনি, মাছের ডিম নিয়ে এলাম আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে হবার জন্য নিয়ে এসেছে। আর আমি এখন ঝপঝপ রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নেব। প্রায় বারোটা বেজে গেছে, রান্নাটা করে নেব। স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দেখো আমার শ্বশুরমশাই এখন বাড়িতে চলে এসেছেন, একটা বাজে প্রায়। আর এই যে একটা আম পান্না করে নিয়েছি, পাকা আম, গাছ থেকে আম পাড়তে পাড়তে ফেটে গেছিলো, সেইগুলো দিয়ে একটু আমের পান্না বানিয়েছি। আর এই যে দেখো ডিমটা ভেজে রেখেছি।
আর পুঁই শাকটা সবজি টবজি দিয়ে নেড়ে নিচ্ছি, ডাঁটাগুলো একটু ভাপিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলেই পুঁই শাকের তরকারিটা রান্না হয়ে যাবে। আর ওদিকে ডিমটা ভেজে আলু টালু ভেজে রেখেছি, মশলাটা কষিয়ে নেব, নিলে আমি ডিমের তরকারিটাও রান্না মোটামুটি হয়ে যাবে। এই যে এখন রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখো ডাঁটাগুলো দিয়ে এখন নাড়া নাড়িয়ে নিচ্ছি। এটা বেশ ডাঁটাটা ভাপ দিয়ে নিয়েছি তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে ডিম আলু সব ভেজে নামিয়ে রেখেছি, মশলাটা কষিয়ে আর ডিম আলুটা একটু কষিয়ে নেব ওর সাথে দিয়ে, তারপরে জল দিয়ে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রান্না করে নেব, সবাইকে খেতে দিয়ে দেবো। শ্বশুরমশাইও এসে গেছেন, বলছে আজকে সেই কাজটা হয়নি যে জন্য গেছিলো, সেই কাজটা আজকে হয়নি, ওই জন্য তাড়াতাড়ি চলে এসছেন। আর এখন ভাত খাবেন, ওই জন্য তাড়াতাড়ি আরও রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেলেই সবাইকে ভাত দিয়ে দেবো। আর বাচ্চারা তো স্কুলে গেছে, স্কুলের থেকে আসবে, আনতে যাব আমি। রান্না হয়ে গেলে শ্বশুরমশাইকে ভাত দিয়ে আমি স্কুলে যাব আনতে। রান্না তারপরে খেতে দিয়ে দেবো, দিয়ে আনতে যাব। আর আমার হাজব্যান্ডের জন্য ভাতটাও নিয়ে যাব। তাহলে দেখতে থাকো, রান্না টান্না কমপ্লিট করে নিয়ে আসছি। এই যে দেখো পুঁই শাকের তরকারি আমি দুই ভাগে আলাদা করে রেখেছি। আর এই যে ডিমের তরকারিটাও রয়েছে, এটাও আলাদা করে নেবো। এক জায়গায় সব নামিয়েছি, এবারে আলাদা করে তুলে নেব। আর গরমের সময় তো তাড়াতাড়ি আলাদা করে রাখলেই ভালো হয়। তাহলে বন্ধুটা ভিডিও লাইক করো। টাটা বন্ধুরা।